হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS প্রশ্ন উত্তরপত্র ছ নম্বর। যারা প্রথম দিচ্ছে তার জন্য উদ্দেশ্যে বলে দিই, সাধারণ জ্ঞান থাকবে কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের, পুষ্টি ও জনস্বাস্থ্য থাকবে পনেরোটি প্রশ্ন পনেরো নম্বর, ইংরেজি থাকবে পনেরো নম্বরের, পাঁচটি থাকবে তার মধ্যে আর্টিকেল, preposition, তারপর ফ্রেজাল ভার্ব, সিনোনিম, অ্যান্টোনিম, আর দশ নম্বর থাকবে ট্রান্সলেশন থেকে, পাঁচটা থাকবে দু নম্বর করে। অঙ্ক থাকবে দশটি প্রশ্ন কুড়ি নম্বর, দুই করে প্রত্যেকটির মান, আর প্রবন্ধ রচনা থাকবে পনেরো নম্বর, দুটি থাকবে, একটি করতে হবে তোমাদের। এবার দেখো নব্বই নম্বরের পরীক্ষা, তিন ঘন্টার সময় থাকবে হাতে। সাধারণ জ্ঞান শুরু হোক। উনিশশো চল্লিশে মুসলিম লীগের কোন অধিবেশনে মুসলমানদের পৃথক জাতি পরিচয় গৃহীত হয়? করাচি, সিন্ধু, লাহোর, পাটনা। উত্তর হবে অপশান সি, লাহোর অধিবেশনে। দুই, কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনর্বর্তন করেছিলেন? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, হুমায়ুন। উত্তর বি, ঔরঙ্গজেব। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি আগে এনইএফএ নামে পরিচিত ছিল? নিফা নামে পরিচিত ছিল কে? নাগাল্যান্ড, মণিপুর, অসম, অরুণাচল প্রদেশ। ছিল অপশান ডি, অরুণাচল প্রদেশ। ভারতের কোন রাজ্যে কোনো পঞ্চায়েত নেই? গোয়া, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। নেই কোথায়? অপশান সি, নাগাল্যান্ডে। শাল হচ্ছে এক ধরনের কীরকম বৃক্ষ? সরলবর্গীয়, চিরসবুজ, ম্যানগ্রোভ, পর্ণমোচী। শাল পর্ণমোচী বৃক্ষ, অপশান ডি। সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র অবস্থিত কোথায়? শ্রীহরিকোট, তারাপুর, হায়দ্রাবাদ, চাঁদিপুর। কোথা হবে? Option A, Sriharikota. ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? হিমালয়, ভারত মহাসাগর, আন্টার্কটিকা, আরব সাগর। কোথা হবে? অপশান সি, আন্টার্কটিকায়। পশ্চিমবঙ্গের নবীনতম মহকুমা কোনটি? Jhalda, Manbazar, Mirik, Minakhan. Option C, Mirik. Duncan প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, ক্ষুদ্র আন্দামান ও নিকোবর, আমিনদিভি ও লাক্ষাদ্বীপী দ্বীপপুঞ্জ। কি হবে এখানে? অপশান বি, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান।
কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলা হতো বা বলতো? ধলভূম, পালামৌ, রাজমহল পাহাড়, হাজারিবাগ। কি হবে? অপশান সি, রাজমহল পাহাড়কে। ভারতে ইংরেজি শিক্ষা কার আমলে চালু হয়? Lord Canning, Lord Dalhousie, Lord Curzon, Lord Bentinck. কে করেছিল? Option D, Lord Bentinck. Nalanda কথাটার অর্থ কি? বিশ্ববিদ্যালয়, গৃহ, বাগান, জ্ঞান। কি হবে? অপশান ডি, জ্ঞান। কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা প্রথম প্রস্তাবিত হয়? রাজা গোপালাচারী, শরৎ বসু, মতিলাল নেহরু নাকি Shyamaprasad Mukherjee? Option C, Motilal Nehru. নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলা চাষের উপযোগী? লোহিত মৃত্তিকা, রেগুর মৃত্তিকা, পলল পলল বা পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। কি হবে এখানে? অপশান বি, রেগুর মৃত্তিকা। ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? হিমালয়, সিন্ধু গঙ্গেয় সমভূমি, আরাবল্লী, শিবালিক পর্বত। এখানে হবে কি? অপশান সি, আরাবল্লী পর্বত। এইডস বা এইচআইভি ভাইরাসের এক প্রকারের কি? ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, না ডিএনএ অথবা আরএনএ দুটোই, না উভয়ই হবে? কোনটি হবে এখানে? Option B, R N A virus. Haldia একটি কি? পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, গভীর সমুদ্রের মৎস্য চাষ কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র নাকি কারিগরি শিল্প কেন্দ্র? হলদিয়া কি হবে? পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে সবুজ বিপ্লব সূচিত হয়েছিল? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। হয়েছিল কত? তৃতীয়তে, অপশান এ। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমবেতন, এটি একটি কি? রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, শ্রমিক আইনের সংবিধিবদ্ধ ধারা নাকি মৌলিক ধারা অধিকার? ওপরের কোনটি নয়। কোনটি হবে এখানে? অপশান এ, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান প্রেরণাদাতা কে ছিলেন? Raja Rammohan, L V Derozio, Debendranath Thakur, David Hare. এখানে হবে অপশান বি, ডিরোজিও। দেখো তোমরা চেষ্টা করো এগুলো, দরকার হলে ভয়েসটা বন্ধ করে শুন নিজেরা করার চেষ্টা করো, তারপর না পারলে এখানে উত্তর দিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে মিলিয়ে নেবে, প্র্যাকটিস হয়ে যাবে ভালো করে। তারপর দেখো পুষ্টি ও জনস্বাস্থ্য থেকে প্রশ্ন কি আছে, যে যে উৎসেচক পাকস্থলী থেকে ক্ষরিত হয় সেটি হলো কি?
Trypsin, pepsin, ptyalin, erepsin. কি হবে এখানে? Option B, pepsin. প্রোটিনের এক প্রকার কি? প্রোটিনের একক, প্রোটিনের একক কি? Nitrogen, amino acid, fatty acid, lactic acid. কি হবে? প্রোটিনের একক হলো বি, অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলে? ভিটামিনকে, ভিটামিন হয়ে গেছে, ভিটামিন হবে ভিটামিনকে, কার্বোহাইড্রেটকে, ফ্যাটকে, জলকে। প্রোটিন বাঁচোয়া বলা হয় কাকে? কার্বোহাইড্রেটকে। মানে কার্বোহাইড্রেট খাবার খেয়েও অনেকদিন থাকা যায় বা প্রোটিনের বিপরীতে খাওয়া যায়, ওই জন্য বলা হয়। মল্টোজ এক প্রকারের কি? হরমোন, উৎসেচক, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড। কি হবে? মল্টোজ হচ্ছে ডাইস্যাকারাইড, অপশান ডি। নিম্নলিখিত কোনটি শর্করা জাতীয় খাদ্যে থাকে না? Carbon, oxygen, hydrogen, nitrogen. থাকে না কোনটা? Nitrogen, option D. প্রাণীদেহে শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ হলো কি? Starch, glycogen, glucose, pyruvic acid. Pyruvic acid কোনটা হবে তাহলে উত্তর এখানে? ছয়ের উত্তর হবে অপশান বি, গ্লাইকোজেন হবে উত্তর এখানে। শর্করা জাতীয় খাদ্য পরিবেশক পরিপাকের পর শোষিত হয় কোথায়? গ্লাইসল রূপে, ফ্যাটি অ্যাসিড রূপে, অ্যামাইনো অ্যাসিড রূপে, গ্লুকোজ রূপে। কোনটি হবে এখানে? গ্লুকোজ রূপে হবে। পার্নিসিয়াস অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B two, B six, B twelve, B five. কি হবে? Option C, B twelve. মানবদেহের পৌষ্টিকতন্ত্রের কোন অংশ থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না? অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, মুখগহ্বর। কোথা থেকে হবে এটা? অপশান সি, পাকস্থলী থেকে। একজন স্বাভাবিক সুস্থ কর্মক্ষম ব্যক্তির দৈনিক গড় শক্তির প্রয়োজন হয় কত? একত্রিশশো কিলো ক্যালোরি, তিনশো কিলো ক্যালোরি, পঁয়ত্রিশশো নাকি চারশো? কত দরকার? অপশান বি, তিনশো কিলো ক্যালোরি। পরিপাকৃত খাদ্যবস্তু শোষণের পর অঙ্গটি হল ভিলাই, মাইক্রোভিলি, সিলিয়া, ফ্ল্যাজেলা। উত্তর অপশান এ, ভিলাই। একটি মৃতজীবী উদ্ভিদের উদাহরণ দাও। স্বর্ণলতা, Rafflesia, Agaricus, lichen. Option C, Agaricus. এক গ্রাম প্রোটিন জারণে তাপশক্তি উৎপন্ন হয় কত? পাঁচ দশমিক ছয় কিলো ক্যালোরি, চার দশমিক এক, তিন দশমিক এক নাকি আট কিলো ক্যালোরি? উত্তর হবে অপশান বি, তিন দশমিক এক কিলো ক্যালোরি।
একটি পূর্ণ মৃতজীবী উদাহরণ দাও। মাইকোরাইজা, চন্দন, Loranthus, Penicillium. Option D Penicillium. নিম্নলিখিত কোন ভিটামিনটি যকৃতে সংশ্লেষিত হয়? Vitamin A, vitamin B six, vitamin D, vitamin K. কোনটি হবে ওখানে? Option A, vitamin A. নিচে উত্তর দিয়ে দেওয়া হয়েছে, দেখে নেবে ভালো করে, যদি অসুবিধা হয় বলবে। এবার দেখো ইংরাজি শুরু করছি। ইংরাজিতে প্রথমে আছে অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম করতে হবে তোমাদের। তো সিনোনিমে কি দেওয়া আছে? রিমিওর মানে কি প্রথম জানতে হবে তোমাদের ঘরেটা, মানে হচ্ছে গুজব। গুজবের সিনোনিম কি হবে এখানে? ট্রুথ মানে সত্যি, মানে অ্যান্টোনিম হয়ে গেল ফ্যাক্ট, এটাও সত্যি, তাহলে এটাও অ্যান্টোনিম হয়ে গেল। সিনোনিম বলেছে তাহলে আনট্রুথ, তাহলে আনট্রুথ মানে হচ্ছে গুজব, রিমিওর মানে গুজব, তাহলে এটা হয়ে গেল তোমার সিনোনিম, অপশান সি। দুইয়ের বলছে কি দেখো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম, বিপরীত শব্দ ওভারসাইট। ওভারসাইট মানে কি? অবহেলা করা যাকে বলা হয়। এরর, এরর হচ্ছে তোমার সিনোনিম, মিস্টেক এটাও সিনোনিম। কমন, কমনটা তো সাধারণ অ্যাটেনশন হয়ে গেছে, ওটা অ্যাটেনশন হবে, ওটা অপশান ডি, ওটা উত্তর হবে, ওটা অ্যাটেনশন হবে, সি হয়ে গেছে, ওটা এ হবে, অ্যাটেনশন। তারপর দেখো choose the appropriate preposition, preposition ঠিক করতে হবে। He rested dash a chair, বিশ্রাম নেয়, টু, আপন, উইথ, ইনটু, কি হবে ওখানে? Rested আপন এ চেয়ার, চেয়ারের ওপরে, অপশান বি উত্তর। Choose the appropriate article, there are three feet in dash yard, তাহলে এখানে একটা দূরত্ব বোঝাচ্ছে, সেক্ষেত্রে হয় কি এ ইয়ার্ড হয়, অপশান এ উত্তর এখানে। Choose the appropriate phrasal verb, extinguish মানে নেভানো, তাহলে কি হবে? Put over, put up, put out, put in. Put out মানে হচ্ছে নেভানো, তাহলে এখানে অপশান সি উত্তর। তারপর হচ্ছে ট্রান্সলেশন, ইংলিশে ট্রান্সলেট করতে হবে। নদীটি কি গভীর ছিল না? ছিল না বলেছে, তাহলে পাস্ট টেন্স অবশ্যই তোমার মনে রাখতে হবে এটা। তো পাস্ট টেন্স দেখতে হবে কি কি আছে এখানে। দেখো is not, তাহলে ইজ তো প্রেজেন্ট টেন্স আসছে না, ওয়াজ not, আচ্ছা এটা ধরলাম। তারপর the river is, ওখানে ইজ আছে, তাহলে হচ্ছে না। রিভার ওয়াজ not deep, জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন কোনটা আছে? Option B, was not the river deep, তাহলে অপশান বি উত্তর। আজ কি বৃষ্টি হবে? বৃষ্টি হবে, এখন হয়নি কিন্তু, তাহলে এটা ভবিষ্যৎকাল। তাহলে ভবিষ্যৎকালে কোন টেন্স আছে দেখো, ইজ আছে, ওটা হবে না, ওয়াজ হচ্ছে না, ডিএটাও ইজ আছে, অর্থাৎ সি এখানে একমাত্র উইল আছে, তাহলে will it rain today, এটাই অপশান সি উত্তর। পাখিগুলি খাঁচার ভিতর ছিল, তা ছিল বলেছে মানে কি, তাহলে পাস্ট টেন্স খেয়াল রাখতে হবে, প্রশ্ন পড়েই বুঝে ফেলতে হবে যে কি কি হতে পারে। তারপর দেখো বলেছে বার্ডস আর প্রেজেন্ট হচ্ছে না, আর প্রেজেন্ট, the birds আর এখানেও প্রেজেন্ট দেওয়া আছে, the birds were, এটা না পাস্ট টেন্স। তারপরে দেখো the birds ওয়াজ, তাহলে ওয়াজ তো হবে না কারণ বার্ডস আছে, দুটোই পাস্ট ছিল, কিন্তু ডি এরটা অপশান কি আছে, ওয়াজ আছে, কেন ওখানে ওয়ার হবে, অনেকগুলো পাখি, তাহলে অপশান সি উত্তর এখানে, the birds were inside the cage. তারপর দেখো লেখা আছে লালটুর একটি ঘোড়া আছে, তো এখানে যদি এটা প্রেজেন্ট টেন্সে আছে তবে দেখো খেয়াল করো যে Laltu have, Laltu third person singular number, have তো হবে না, লালটু হ্যাজ ঠিক আছে ধরলাম, পরে লালটু ওয়াজ তো হবে না কারণ প্রেজেন্ট বলেছি, লালটু is a হল, লালটু কি ঘোড়া, লালটু ঘোড়া আছে বলছি, তাহলে কোনটা উত্তর হবে এখানে option B, Laltu has a horse. বৃদ্ধ লোকটির একটিও দাঁত নেই, সাধারণ কথা, the old man is missing one of his teeth, ঠিক আছে ধরলাম। The old man ওয়াজ নেই, ছিল না মানে এখন আগে ছিল না মানে এখন হয়ে গেছে এরকম বলতে চাইছি, তাহলে একটা সময় the old man has missing না আসছে না, হ্যাভ তো হবে না, তাহলে এখানে উত্তর কি আছে ও অপশান এ সঠিক উত্তর ওটাই। দেখো অপশান এখানে অপশান দিয়ে দেওয়া আছে, খেয়াল করবে উত্তরগুলো দেখে নেবে। তারপর শুরু করছি গণিত, কি আছে দু ঘন্টা পনেরো মিনিট সমান কত মিনিট, তাহলে ঘন্টাটাকে মিনিটে নিয়ে আসতে হবে, তারপর যোগ করলে বেরিয়ে যাবে। তাহলে ঘন্টাকে মিনিট আনতে কি করতে হবে, ষাট দিয়ে গুণ করতে হবে, দু ঘন্টা সমান একশো কুড়ি মিনিট প্লাস পনেরো মিনিট, কত হলো একশো পঁয়ত্রিশ মিনিট, অপশান ডি উত্তর মিলে গেল। তারপর দেখো বলেছে এ is to B সমান পাঁচ is to সাত আর বি is to C সমান ছয় is to এগারো, তাহলে এ is to C এর মান কত হবে? তাহলে কি কি বলা আছে দেখো, এ is to B মানে এ বাই বি হচ্ছে পাঁচ বাই সাত আর বি বাই সি ছয় বাই এগারো, তাহলে বি কি বের করতে হবে আমাকে এসি, তাহলে এসি সমান কত হচ্ছে দেখো A by B into B by C, দেখো মানটা এবার লিখে দিলাম ওখানে, কাটাকুটি করে যেটা বেরোলো দেখো তিরিশ বাই সাতাত্তর, তাহলে তিরিশ তিরিশ সাতাত্তর, উত্তর কত আছে এখানে অপশান বি। তিন দেখো একটি সাইকেল হাজার টাকায় বিক্রি করলে দুশো টাকা লোকসান হয়, একশো টাকা লাভ করতে হলে সাইকেলটি কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে হাজার টাকায় বিক্রি করলে লোকসান হয় দুশো টাকা, হ্যাঁ সাইকেলের দাম কত তাহলে, আর দুশো টাকা বেশি তাহলে, আর হাজার প্লাস দুশো তাহলে বারোশো টাকা দাম সাইকেলটার, তাহলে একশো টাকা লাভ করতে সাইকেলটা বিক্রি করতে হবে কত, তাহলে তার সঙ্গে একশো টাকা বেশি, বারোশো থেকে একশো বেশি হলে কত হয় তেরোশো, তাহলে উত্তর বি তেরোশো টাকা।
যে কাজ ষোলো দিন ষোলো জনে ন দিনে করতে পারে সেই কাজ বারো জন লোকে কত দিনে করতে পারবে? দেখো ভালো করে, ষোলো জন কাজ করে কদিন? ন দিনে, একজন করে কত আর বারো জন করে কত? উত্তর বেরিয়ে এলো বারো দিনে, তাহলে অপশান এ উত্তর। দুটি সংখ্যার অনুপাত তিন is to চার এবং তাদের লসাগু ষাট, সংখ্যা দুটির গসাগু কত? এটা কি বলা হয়েছে? তাহলে মনে করি সংখ্যা দুটি কি তিন আর চার, তাহলে তিন আর চার কোথায় বারো, বারো অংশের ষাট, গসাগু বলে লসাগু বলে দেওয়া আছে, তাহলে এক অংশ সমান কত? পাঁচ, পাঁচ বারো ষাট, তাহলে দুটি সংখ্যার গসাগু কত? এক অংশ সমান পাঁচ, এক অংশ পাঁচ তো বলা হবে, এখানে ভাগ করা হয়েছে পাঁচ দিয়ে, আর উত্তর কত এখানে সি। একটি রাস্তায় কুড়ি মিটার দূরে দূরে পনেরোটি টেলিফোনের পোস্ট আছে, প্রথম থেকে শেষ পোস্টের দূরত্ব কত হবে? তাহলে দুটি পোস্টের মধ্যে ফাঁক আছে কত? তাহলে দেখো পনেরোটি টেলিফোন পোস্ট, তাহলে পনেরো থেকে এক বাদ দিয়ে চোদ্দোটি হয়, তাহলে মাঝে পড়বে তাহলে ওগুলো। আর দূরত্ব কত বলছে? দূরত্ব হচ্ছে কুড়ি মিটার, কুড়ি গুণিত চোদ্দো, তাহলে দুশো আশি মিটার বেরিয়ে গেল দেখো অপশান ডি। তারপর দেখো তিন ভাইয়ের বয়সের গড় ষোলো বছর, তাদের বয়সের সঙ্গে তাদের দিদির বয়স যোগ করলে গড় বয়স দু বছর বেড়ে গেল, তাদের দিদির বয়স কত তাহলে? তিন ভাইয়ের বয়স বয়সের গড় কত বলছে? ষোলো বছর, তাহলে তিনজনে গুণ করা হলো আটচল্লিশ বছর, দিদির বয়স যোগ করলে হবে দু বছর বেশি, তাহলে ষোলো ষোলোর সঙ্গে দুই যোগ করলে আঠেরো বছর হয়ে যাবে তখন গড়। তাহলে তাহলে চারজনের বয়সের গড় কত হবে? দেখো একশো চুরাশি বছর ভাগ করলে বাহাত্তর, তাহলে হচ্ছে দিদির বয়স তাহলে কত? বাহাত্তর বাই তো আটচল্লিশ, আগে বলা হয়েছিল ওখানে দেখো তিনজনের বয়সের গড় আর চব্বিশ বছর। গত পরীক্ষায় রিমিকা অঙ্কে যে নম্বর পেয়েছিল এবং এবার তার থেকে কুড়ি পার্সেন্ট নম্বর কম পেয়েছে, এবারে বাহাত্তর নম্বর পেলে পেয়ে থাকলে কত বছরের পরীক্ষা কত নম্বর পেয়েছিল? গত পরীক্ষায় কত পেয়েছিল? কুড়ি, একশো পার্সেন্ট টোটাল ধরে নেওয়া হবে নম্বর, কম পেয়েছিল কুড়ি, তাহলে একশো বাই কুড়ি, একশো বিয়োগ করা হচ্ছে ও থেকে, তাহলে কত বেরোবে ওখান থেকে আশি, আর পেয়েছে কত? বাহাত্তর, তাহলে বাহাত্তর গুণ করা হলো দেখো তাহলে বেরোচ্ছে কত? নব্বই, তাহলে নব্বই নম্বর পেয়েছিল। বারোটি পেন্সিলের ক্রয় মূল্য আটটি পেন্সিলের বিক্রয় মূল্য সমান, তাহলে লাভের হার কত? আটটি পেন্সিলের বিক্রয় মূল্য চারটি, মানে আটটি পেন্সিল বিক্রয় করার লাভ হয় চারটি, তাহলে বারো থেকে আট বাদ দিলে চারই হয়, তাহলে একটি কত আর একশোটি পেন্সিলে কত? পার্সেন্ট বের করার জন্যে পঞ্চাশ পার্সেন্ট।
শ্যামল, কমল ও অমলের বয়সের সমষ্টি আটচল্লিশ বছর ন মাস এক মাস এগারো দিন। শ্যামলের বয়স তেরো বছর এগারো মাস সাতাশ দিন। কমলের বয়স শ্যামলের বয়সের দ্বিগুণ হলে অমলের বয়স কত? শ্যামলের বয়স বলছে তেরো বছর এগারো মাস সাতাশ দিন, আর কমলের বয়স তেরো, তাহলে ওটাকে দুই গুণ করতে হবে, দুগুণ বলেছে এখানে, তাহলে সাতাশ বছর এগারো মাস চব্বিশ দিন হবে। তাহলে অমলের বয়স দেখো এবার কত বেরোচ্ছে, এখানে বলেছিল আটচল্লিশ বছর এক মাস এগারো দিন। তাহলে দেখো হিসেব করে ও তেরো বছর এগারো মাস সাতাশ দিন যুক্ত, মানে দুজনের বয়স যোগ করা হচ্ছে কমলার এখানে শ্যামলের, কত হচ্ছে এখন ছ বছর এগারো মাস কুড়ি দিন। প্রবন্ধ রচনা দেওয়া আছে শেষে দেখো দুটি, যেগুলো একটি করতে হবে দেড়শো শব্দে। ICDS কর্মী কীভাবে শিশুর যত্ন নেবে আর মহাকাশ গবেষণা ও ভারত। রচনাগুলি আমার দেওয়া আছে, দেখে নেবে ভালো করে। যারা সাবস্ক্রাইব করোনি করে নাও, করে দেখে নাও। ভালো লাগলে লাইক শেয়ার তো করছোই, আর সাবস্ক্রাইব করবে, কারণ যা ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, আর কিছুর প্রয়োজন হবে না। যা আপডেট আসবে নতুন, যা বিজ্ঞপ্তি আসবে নিশ্চয়ই তোমাদের সঙ্গে সঙ্গে জানাবো। ধন্যবাদ।